সনাতন ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শ্রী শ্রী শ্যামা পূজা, কালী পূজা ও দীপাবলি আজ বিশে অক্টোবর সোমবার পড়েছে। এবার সবাইকে কালী পূজা ও শ্যামা পূজা ও দীপাবলির শুভেচ্ছা। দীপাবলি malaysia তে বেশ জাঁকজমকভাবে পালন করা হয়ে থাকে। এই দিনটিতে
Happy Diwali.
এখানে ছুটি থাকে।
Happy Diwali.
তো ভিউয়ার্স, আমরা সাধারণত বাঙালিরা আমাদের দুর্গাপূজা বেশ সাড়ম্বরভাবে পালন করে থাকি। malaysia তে দুর্গাপূজায় কোনো ছুটি নেই, আছে দীপাবলিতে ছুটি।
আমরা আমাদের বাসায়।
দুর্গাপূজার আঠারো দিন পর অমাবস্যার সন্ধ্যায় প্রদীপের আলোয় ঝলমল হয়ে ওঠে সবার বাড়িতে। আলোর এই উৎসবকে বলা হয় দিওয়ালি বা দীপাবলি উৎসব। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে সাধারণত কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। কালী দেবী দুর্গারই একটি শক্তি। কাল শব্দ থেকে কালী নামের উৎপত্তি। কালী পূজা হল শক্তির পূজা। জগতের সব অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়। কালী দেবী তার ভক্তদের কাছে শ্যামা, তারা মা, চামুণ্ডী, আদ্যমা, ভদ্রকালী দেবী, মহামায়া সহ বিভিন্ন নামে পরিচিত। বিশেষ এই দিনটিতে সবাই সন্ধ্যায় তাদের বাড়িতে ও শ্মশানে প্রদীপ জ্বালিয়ে স্বর্গীয় পিতামাতা ও আত্মীয় স্বজনদের স্মরণ করে। এটিকে বলা হয় দীপাবলি।
দুর্গা পূজার মতো কালী পূজাতেও গৃহে বা মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পূজা করা হয়। বিশেষ এই দিনটিতে সবাইকে আবারও জানাই অনেক অনেক শুভেচ্ছা। দিনটি সবার ভালো কাটুক। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাপোর্ট করবে, সাথে থাকবে আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।
Happy Diwali. তোরা দাঁড়ায় রয়েছে যাওয়ার জন্য। ও happy diwali.
এখন না।
এগুলো এখানে ভেতরে। এই রেকর্ড করলে আসে।
ও আমি ইয়েতে দিচ্ছি। Happy Diwali, happy Diwali,
Diwali.
happy Diwali.
দেখ,
সূর্যকে বলো happy diwali বলতে। Surya happy diwali,
এসে এসে যা। দেখ,
সূর্যকে happy Diwali, happy Diwali.
happy Diwali. দেখ, দাঁড়া, এদিকে দাঁড়ান।
Happy Diwali. Wow. Happy Diwali. হ্যাঁ,
এটা এটা
happy Diwali,
happy Diwali বাবা,
happy Diwali.
বলাই happy Diwali.
Wow, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
নাও না ওখান থেকে তোমাকে একটা এটা দ্বারা দেখা যায়।
<laughs> হ্যাঁ, তুই একটা নিয়ে আয়, আয় একসাথে। Wow,
আচ্ছা আচ্ছা, ওইটা তো একটা আছে।
happy Diwali,
Happy Diwali.
happy Diwali, Diwali, happy Diwali.
Happy diwali. Happy diwali.
এবার আয়, আমরা বসি, বলো একজন একজন বল happy diwali.